মৃত তৃণমূল কর্মীর স্ত্রীকে মারধরের অভিযোগ উঠেছিল বিজেপির বিরুদ্ধে। জানা গেছে, মৃত তৃণমূল কর্মী মনোরঞ্জন দিগের স্ত্রী আরতি দিগের। ঘটনাটি ঘটেছে খানাকুল থানার রামচন্দ্রপুর এলাকায়। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আহত মহিলা। যদিও ঘটনার কথা অস্বীকার করেছে বিজেপি। অপরদিকে বিজেপি কর্মী গৌরী দিগের তার মেয়ে টিউশন গিয়েছিল। রাতে মেয়েকে আনতে গেলে সেই সময় তৃণমূল আশ্রিত তিন চারজন গৌরীর দিকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। যদিও এই মারধরের ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল। আক্রান্ত বিজেপি কর্মীর অভিযোগ, তিন চারজন তৃণমূল কর্মী বাঁশ লাঠি দিয়ে বেধড়ক মারধর করে। এরপর পরিবারের সদস্যরা গৌরী দিগেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। একই রাত্রে বিজেপি তৃণমূল মারধরের ঘটনা এলাকায় রাজনৈতিক উত্তেজনা। বিষয়ে জানাচ্ছেন আহত মহিলা বিজেপি কর্মী গৌরী দিগের। অন্যদিকের খানাকুল তৃণমূল নেতা নুরনবী মণ্ডল জানাচ্ছেন, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, তারই ফল মিথ্যেভাবে তৃণমূলকে জড়ানো হচ্ছে। বিজ্ঞাপন লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
কোথায় কোথায় মেরেছে?
কোথায় কোথায় মেরেছে দিদি, দেখান একটু।
বুকে লাথি, ফেলে লাথি মেরেছে, দিয়েছে, গোটা পিঠে পিঠে গ্লাস ফ্লাস ছিঁড়ে দিয়েছিল সব মেরে।
হয়েছিল?
আমার মেয়ে টিউশনি গেছিলো, টিউশনি থেকে আসবে বলে স্যার আমাকে ফোন করেছে, আমার মেয়েকে আনতে যাবে বলে।
হুম।
আমি ভেতরে বাকরে ছিলাম, আমাকে তো ওরা বাড়িতে থাকতে দেয়নি। আমার জায়েদের বাড়িতে গিয়ে আমি ছিলাম। ওখান থেকে আমার মেয়েটাকে আনতে গেছি, আমাকে পিছন দিক থেকে ধরে আচালি বোচালি করে কাঁচা কাঁচা কিস্তি খাতা করে সঞ্জয় দিগেরের বউ, মনোরঞ্জন দিগেরের বউ, দিলীপ দিগেরের বউ, ওরা সাথে আছে, দিলীপ দিগের আরও সবাই সাথে আছে, মনোরঞ্জন দিগের আরও সব, মনোরঞ্জন দিগের মারা গেছে, সঞ্জয় দিগের আছে, তারা সাথে থেকে আমাকে ধরে চুলের মুঠি ধরে বেধড়াক্কা বাঁশ লাত কিল যা পেরেছে তাকে ধরে আমাকে বেধড়াক্কা মেরেছে। ওখান থেকে আমি পুলিশের কাছে গেছিলাম, আমার ফোনে ভয়েস রেকর্ডিং আছে, আমাকে বলছে তোর ফোন কেড়ে নেব, তোর ভয়েস রেকর্ডিং করা বের করে দেবো বলে আমাকে বেধড়াক্কা মেরেছে ওখানে। আমার জায়েদেরকে ফোন করার পর আমার জায়েরা এসে আমাকে বাঁচায়।
এটা কি পারিবারিক সমস্যা?
না স্যার, পারিবারিক না, পার্টিগত ব্যাপারে।
আপনারা কি পার্টি করেন?
বিজেপি।
কোন জায়গায় মেরেছে?
সঞ্জয় দিগেরের বাড়ির কাছে, রামচন্দ্রপুর দোকানদিপাড়া।
দিয়ে কে ভর্তি করলো আপনাদের এখানে?
আমাকে আমার জায়েরা পুলিশ থেকে আমার জায়েরা ভর্তি করেছে।
হ্যাঁ, ওরাও তো ভর্তি হয়েছে সব।
স্যার ওটা মিথ্যে কথা, ওরা চারজন, আমি একা, আমি মারতে পারি কী করে বলুন?
আমি একা সেখানে। আপনার আমার ভিডিও, আমার ভয়েস রেকর্ডিং করা আছে আমার ফোনে, চাইলে আপনারা প্রুফ নিতে পারেন।
মানে কি কারণে মারলো? বিজেপি করার জন্যই মেরেছে না আরো অন্য কিছু?
স্যার আজকে না, আমার সাথে আজকে তিনবার, এটাকে নিয়ে তিনবার হলো। আমি তিনবার পুলিশের দ্বারস্থ হয়েছি। একবার দ্বারস্থ হয়েছিলাম, আমার কেস ফাইল হয়েছে। তারপরে ওই কেস করার কারণ নিয়ে আরও বেশি আমার সাথে উত্তপ্ত হয়ে আছে, তার থেকে বেশি আরও ধরে আমাকে মারলো একা পেয়ে।
কোথায় কোথায় মেরেছে আপনার?
আমার মাথায় বাঁশ নিয়ে বাড়ি মেরেছে, পেটে লাত কিল মেরেছে, বুকে মেরেছে, পিঠে।
কি নাম আপনার?
আমার নাম গৌরী দিগের,
কোথায় বাড়ি আপনার?
রামচন্দ্রপুর শিবতলা।
মানে ওই সময় কি আপনি মানে ছেলেকে আনতে যাচ্ছিলেন?
আমার মেয়ে 12 বছরের মেয়ে, আমার মেয়েকেও কাঁচা কাঁচা রাব রাব কিস্তি পারে বলে স্যার টিউশনি স্যার নিজে ফোন করে বলে যে আপনার মেয়েকে আমি নিয়ে যান। আমার মেয়েকে আনতে গেছিলাম, সন্ধ্যা হয়ে এসছে বলে এগিয়ে গিয়েছিলাম, ধরে ওখানেই ধরে আমাকে ধরে ওখানেই মারতে শুরু করেছে।
এখানে কখন ভর্তি হলেন আরামবাগে?
ওখান থেকে এখানে ট্রান্সফার করেছে, আমি টাইমটা বলতে পারবো না, এরা বলতে পারবে।
বাড়ি ছাড়া হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের তো ছেলেরা সব বাড়ি ছাড়া করে দিয়েছে ওরাই। এবার আমাদের ছেলেরা কেউ বাড়িতে নেই, ওকে মেরেছে। আমরা শুনে সবাই ছুটে গেছি, যেয়ে পুলিশেই টোটো ডেকে দিয়েছিল, পুলিশে নিজেরাই এনে ভর্তি করে দিয়েছেন আমাদেরকে নিয়ে।
আপনি কে হন?
আমার যা হয়।
গিয়ে কি দেখলেন?
যে ওকে যেয়ে দেখলাম তখন খুব শ্বাসকষ্ট হচ্ছে, বুকের যন্ত্রণায় খুব কাতরাচ্ছে আর মাথার যন্ত্রণায় কাতরাচ্ছে। আমরা জল নিয়ে ছুটে গেছি, যেয়ে জল টল ঢালাঢালি করেছি, বরফ দিয়েছি, পাশের বাড়ির থেকে একটা বরফ নিয়ে দিয়েছি। দেওয়ার পরে অনেকখানি ওখানে ছিল, গাড়ি পাওয়া যাচ্ছিলো না। তারপরে পুলিশে নিজে এসে,
বলছি যখন আপনারা গেলেন তখন কি ওরা চলে গিয়েছিল?
হ্যাঁ, ওরা সব সাইডে সব লাইন ধরে বসে আছে। আমাদের ওখানে পুলিশ এসে ওনাদেরকে দাবি দিয়ে সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে গাড়ি ঢুকিয়ে ওনাকে তুলে দিয়েছে গাড়িতে।
আপনার নাম কি?
আমার নাম রেণুকা দিগে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ভেতর দিকে, ও রাস্তার ধারে উঠে গেছে, ওদের সামনেকে উঠে চলে গেছে।